أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের আদি পিতা, তিনি দুনিয়ায় আগমনের আগে এই দুনিয়ায় কি ছিল তা জানার জন্য অনেকেরই আগ্রহ। আজ আমি কোরআন ও হাদিসের আলোকে সে বিষয়ে আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ তাআলা সূরা হুদের সাত নম্বর আয়াতে ইরশাদ করেন, ওয়াহু আল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ফি সিত্তাতি আইয়াম ওয়া কানা আরশুহু আলাল মা। অর্থাৎ তিনি আসমান ও জমিন ছয় দিনে তৈরি করেছেন আর আরশ ছিল পানির উপরে। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাই আবু রাজিন আকিলি সূত্রে বর্ণনা করেন, তিনি নবীজিকে প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আসমান ও জমিন সৃষ্টির আগে আমাদের পরওয়ারদিগার কোথায় ছিলেন? তিনি বলেন, আমাতে ছিলেন। অর্থাৎ তখন আল্লাহ ছাড়া আর কিছুই ছিল না, তার উপরও শূন্য, তার নিচেও শূন্য, মোট কথা তখন কিছুই ছিল না। তিনি পানির উপর তার আরশ সৃষ্টি করেছেন। মূলত এটাই ছিল মাখলুকের প্রথম অবস্থা। ইমাম আহমদ, ইমাম তিরমিজি, ইমাম আবু দাউদ এবং আরও অনেকে অনেক মুহাদ্দিসিন একরামগণ হযরত ওবাদা বিন সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস বর্ণনা করেন। তিনি বলেন যে আমি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বর্ণনা করতে শুনেছি, তিনি ফরমান, বিনা সন্দেহে আল্লাহ তাআলা সবচেয়ে প্রথমে কলমকে সৃষ্টি করেছেন এবং আল্লাহ তাআলা কলমকে হুকুম দিলেন লিখো, আর কলম তখন চালু হয়ে গেল এবং কিয়ামত পর্যন্ত যা কিছু হবে সব কিছু লিখে দিল। এসব ছিল আল্লাহ তাআলার এলেম, যা কিছু আল্লাহর হুকুমে কলম লাউহে মাহফুজে লিখে দিয়েছেন। আর এই হাদিস দ্বারা বোঝা যায় সর্বপ্রথম সৃষ্টি হলো কলম। জমহুর ওলামায়ে কেরামের অভিমত হলো সর্বপ্রথম সৃষ্টি হলো আরশ। তাদের দলিল হলো ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, আবদুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ আকাশ ও পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে তকদির লিপিবদ্ধ করেন, তখন তার আরশ ছিল পানির উপর। এ হাদিস দ্বারা বোঝা যায় প্রথমত পানি আর তার উপর আরশ, এরপর কলমকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, এরপর তকদির লিপিবদ্ধ হলো, এরপর আসমান ও জমিন সৃষ্টি করা হলো। আর যে হাদিস দ্বারা সর্বপ্রথম কলম সৃষ্টির কথা প্রমাণিত হয় তার অর্থ হলো কলম এই জগতের সৃষ্টিসমূহের মধ্যে প্রথম। এ ব্যাপারে বুখারী শরীফের হাদিসখানা প্রণিধানযোগ্য। হযরত ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলাহু বলেন, ইয়ামানের কিছু লোক রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, আমরা সৃষ্টি জগতের সূচনা সম্পর্কে জানতে এসেছি। তখন প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, সর্বপ্রথম আল্লাহ ছিলেন, তার তার আগে কিছুই ছিল না এবং তার আরশ ছিল পানির উপর। এরপর লৌহে মাহফুজে সব কিছু লিখে দিলেন। এরপর আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টি করেন। ইবনে জরির মোহাম্মদ বিন ইসহাক থেকে বর্ণনা করেন, তিনি বলেন, আল্লাহ তাআলা সর্বপ্রথম যা সৃষ্টি করেছেন তা হলো আলো ও অন্ধকার। কেউ কেউ বলেন আল্লাহ তাআলা কলমের পর কুরসিকে সৃষ্টি করেছেন, কুরসির পর আরশ, তারপর মহাশূন্য ও অন্ধকার এবং তারপর পানি। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির প্রসিদ্ধ কিতাব সিররুল আসরার নামক কিতাবের মধ্যে হাদিসে কুদসি নকল করেন তিনি, যাতে বলা হয়েছে আল্লাহ তাআলা বলেন, আমি সর্বপ্রথম নূর দ্বারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ সৃষ্টি করেছি। মেরকাত শরহে মেশকাত কিতাবের মধ্যে মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাই একটি হাদিস উল্লেখ করেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আল্লাহ তাআলা সর্বপ্রথম আমার রূহ সৃষ্টি করেছেন। মেরকাত শরহে মেশকাত কিতাবে মোল্লা আলী কারি রহমতুল্লাহর একটি হাদিস উল্লেখ্য উল্লেখযোগ্য যে আল্লাহ তাআলা সর্বপ্রথম আমার নূর সৃষ্টি করেছেন। জমহুর ওলামাই কেরামের মতামতগুলি আপনাদের সামনে উপস্থাপন করলাম। বিশুদ্ধ বর্ণনা অনুসারে যে ছয় দিনে জগৎ সৃষ্টি করা হয়েছে তা রবিবার থেকে শুরু হয়ে শুক্রবার, শনিবারে জগৎ সৃষ্টি কাজ বন্ধ ছিল। এই ছয় দিনের কার্যাবলী নিয়ে বিস্তারিত আলোচনা সূরা হামিম সিজদার নবম ও দশম আয়াতে রয়েছে। রবি ও সোমবার এই দুই দিনে পৃথিবী সৃষ্টি করা হয়েছে। মঙ্গল ও বুধবার ভূমণ্ডলের সাজ সরঞ্জাম যেমন পাহাড়, নদী, খনি, বৃক্ষ, সৃষ্টিজীবের পানাহারের বস্তু সৃষ্টি করা হয়েছে। বৃহস্পতি এবং শুক্রবার সাত আসমান আকাশ সাত আকাশ সৃষ্টি করা হয়েছে। এক রাওয়ায়াতে আছে আল্লাহ তাআলা শনিবারে মাটি সৃষ্টি করেছেন, রবিবার জমিন পাহাড়, সোমবার গাছপালা, মঙ্গলবার বিপদ আপদ মুসিবত রোগ ব্যাধি, বুধবার নূর, বৃহস্পতিবার জমিনে চতুষ্পদ জন্তুতে জন্তুকে ছেড়ে দিলেন, আর শুক্রবার আছর থেকে মাগরিবের আগে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেন। এই থেকে বোঝা যায় সৃষ্টির মধ্যে শেষ সৃষ্টি হলো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। মানবজাতির সৃষ্টির আগে ফেরেশতা ও জিন সৃষ্টি হয়েছিল, আর আকলদার সৃষ্টির মধ্যে প্রথম নম্বর হলো ফেরেশতা, দ্বিতীয় নম্বর হলো জিনদের, আর শেষ নম্বর হলো মানুষ জাতির। এ ব্যাপারে সূরা হিজরের ছাব্বিশ এবং সাতাশ নম্বর আয়াতে রয়েছে যে আল্লাহ তাআলা বলেন, আমি মানবকে পচা কর্দম থেকে তৈরি বিশুষ্ক ঠনটনে মাটি দ্বারা সৃষ্টি করেছি।
এবং জিনকে এর আগে লু এর আগুনের দ্বারা সৃজিত করেছি। মূলত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই হাজার বছর আগে আল্লাহ তাআলা জিন জাতি সৃষ্টি করেছেন। তারা এই দুনিয়ায় বসবাস করত, কিন্তু বিভিন্ন ফিতনা ফাসাদের ফলে তাদের প্রতি আল্লাহ তাআলা ফেরেশতাদের এক বিশাল বাহিনী প্রেরণ করেন। ফেরেশতারা জিনদের জমিনের সকল জনপদ থেকে তাদেরকে তাড়িয়ে দেন। আর এই ঘটনা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সৃষ্টির আগেই সংঘটিত হয়। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সৃষ্টির প্রথমে এই পর্যন্ত বর্ণনা পাওয়া যায়।